Our channel does not promote any violent, harmful or illegal activities. জন্ম সার্টিফিকেট দেওয়ার জন্য তৃণমূল পরিচালিত বাদুড়িয়ার চণ্ডীপুর পঞ্চায়েত থেকে নেওয়া হচ্ছে নগদ 500 টাকা। এমনকি সেই টাকার রসিদও দিচ্ছে পঞ্চায়েত। রসিদে আদায়কারী সইও আছে, যা পুরোপুরি অবৈধ। সরকারি আইনে জন্ম বা মৃত্যুর সার্টিফিকেট দেওয়ার জন্য কোনো টাকা লাগে না। যদিও এই বিষয়ে পঞ্চায়েতের প্রধান ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। এমনকি স্থানীয় ব্লক অফিসারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলেও তাকে পাওয়া যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপির যুব সভাপতি পলাশ সরকার।
আপনি তো কাবিলদা? হ্যাঁ, ও হাবিল মণ্ডল।
আমার নাম হচ্ছে হাবিল মণ্ডল।
হ্যাঁ, বলছি একটা রিসিপ্ট কপি যেখানে পরিষ্কার লেখা রয়েছে আপনার ছেলের আপনি বার্থ সার্টিফিকেট তুলতে গিয়েছিলেন, সেখানে 500 টাকা দিতে হয়।
500 টাকা রিসিভ করে নিয়েছে ওরা।
আচ্ছা, কী ঘটনাটা কী ঘটেছে?
ঘটনাটা হচ্ছে আমার ছেলের বার্থ সার্টিফিকেট পঞ্চায়েত রেজিস্ট্রি খাতায় নাম ছিল, কিন্তু এখন আমাদের যে সরকার মোটামুটি বলছে যে কম্পিউটার সার্টিফিকেট দরকার।
হুম,
যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে 500 টাকা না দিলে বার্থ সার্টিফিকেট হবে না।
এটা কোন পঞ্চায়েত?
আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা,
তখনই আমি দেখা যাচ্ছে আমার 500 টাকা সমর্থন আছে নেওয়ার জন্য। সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা কি করে পঞ্চায়েতে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নেবে? এইটি আমি বলতে চাচ্ছি।
এবং এটা
এবং আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একান্তভাবে আবেদন, এইটা ইমিডিয়েটলি বন্ধ করুক এবং সাধারণ মানুষ কিন্তু বার্থ সার্টিফিকেট পাবে না। পঞ্চায়েত আটকে দিচ্ছে।
আচ্ছা,
পঞ্চায়েতে পয়সা খাওয়া খাওয়ি করে বাচ্চাদের পয়সা খাওয়া নিয়েও বার্থ সার্টিফিকেট দিচ্ছে।
আপনার যে রিসিপ্টটা রয়েছে তাতে দেখলাম ডেথ সার্টিফিকেট নিতে গেলে
500 টাকা
বার্থ সার্টিফিকেট।
বার্থ সার্টিফিকেট নিয়ে দিল 500 টাকা।
আচ্ছা, এটা তো কোনো সরকারি নিয়ম নেই।
তার মানে কি
তা সরকারের নিয়ম নেই, এরা হচ্ছে পঞ্চায়েত চালাচ্ছে। পঞ্চায়েতের বলছে খরচা, পঞ্চায়েতে কিসের খরচা?
হুম
তার জন্য সরকার কি পঞ্চায়েতে পয়সা দেয় না?
হুম।
টাকা দিলে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে।
এই জন্য হ্যাঁ, টাকা দিলে পাওয়া যাচ্ছে, টাকা না দিলে পাওয়া যাবে না।
আচ্ছা, এমনও তো হতে পারে যে টাকা দিয়ে কেউ ভুয়ো বার্থ সার্টিফিকেট তুলে নি।
হ্যাঁ, তাও নিচ্ছে। 1998 সালে আমার এক ছেলে, বড় ছেলের জন্ম সার্টিফিকেট ছিল, সে জন্ম সার্টিফিকেট আনতে গিয়েছি, বলছে এখন হবে না, কিন্তু আগে দিয়েছে।
হুম হুম।
এই যে ঝামেলার পরে আগে দিয়েছে, এখন বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এই যে টাকা দিলেই বার্থ সার্টিফিকেট দিচ্ছে একদম রসিদ কেটে, তো এখানে তো বাংলাদেশিরা এসেও
বাংলাদেশটাই সবাই পাবে, পয়সা হলেই সবাই, পয়সা হলেই সবাই বার্থ সার্টিফিকেট পাবে।
তো নিতে পারে। হুম, সে বাংলাদেশি হয়, বাংলাদেশি।
পয়সাটা আর বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক।
এই টাকাটা যাচ্ছে কোথায়?
এই টাকাটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ,
সরকারের কি খাতে যাচ্ছে টাকাটা, না পঞ্চায়েতের আওতায় যাচ্ছে টাকাটা?
আচ্ছা,
আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যেটা দেখতে।
আচ্ছা, ধরুন আপনার 500 টাকা দেওয়ার ক্ষমতা আছে, সবার কি আপনার?
তদন্ত চাই।
সাধারণ মানুষ তো আমাদের এদিকে বন্যায় বুড়িয়ে গিয়েছে, বন্যায় সব দেখছেন বুড়িয়ে টুড়িয়ে সব গিয়েছে, কিন্তু সাধারণ মানুষ এখন খাটতেও পারছে না। এখন বার্থ সার্টিফিকেটের জন্য 500 টাকাটাও পাবে কোথায়? তাহলে তাদের বার্থ সার্টিফিকেটটা আটকে যাবে। এই নিয়ে সরকার তদন্ত করুক।
আপনার ছেলের নাম কি ছিল?
আমার ছেলের নাম হচ্ছে শরীফ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উমাপতিপুর, উত্তরপাড়া।
উমাপতিপুর। আচ্ছা, তো এই বিষয়ে আপনি পঞ্চায়েতের প্রধানকে কি কিছু জানিয়েছিলেন কিছু?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছে, প্রধান বলছে এটা আমাদের ওপর থেকে বলেছে 500 টাকা করে নিতে, রিসিভ কপি করতে।
ওপর থেকে বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি এটা আর কোথাও জানিয়েছেন?
আমি তো কোথাও জানাবো সেই জানানো আমি তো জানাতে পারি না। আমাদের এক গ্রুপ আছে, পঞ্চায়েত সমিতির গ্রুপ, সেই গ্রুপে আমি রিসিপ্টটা এবং লিখে কিছু পাঠিয়ে দিয়েছি।
দেখুন, বাদুড়িয়ার চণ্ডীপুর পঞ্চায়েতের এই যে ঘটনা, এ একেবারেই মেনে নেওয়া যায় না। এরা কেবল চণ্ডীপুর পঞ্চায়েত নয়, বাদুড়িয়ার প্রতিটি পঞ্চায়েত, এমনকি বাদুড়িয়া পৌরসভাকেও দুর্নীতির আতুর ঘরে পরিণত করেছে। মানুষকে পরিষেবা দেওয়ার নামে এভাবে অসৎ উপায়ে অর্থ উপার্জন করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। অথচ এরাই দেখুন, নির্বাচন এলে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে জোরপূর্বক গুন্ডামি, মস্তানি, বুথ দখল করে ক্ষমতায় বসছে মানুষের পরিষেবা দেবে বলে, কিন্তু পরিষেবা চাইতে গেলেই টাকা দিতে হচ্ছে। আসলে এইটাই তৃণমূল। বাংলার মানুষের কাছে তৃণমূলের আসল রূপ স্পষ্ট হয়ে গিয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ এদেরকে উচিত শিক্ষা দেবে, আপনারা অপেক্ষা করুন।